على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মাননীয় সভাপতি সাহেব, দূর দূরান্ত থেকে আগত অলি প্রেমিক, অলি আল্লাহর আশিক হল, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা রে আল্লাহর অলির সারায় ডাকে আল্লাহর অলির সহবতের মধ্যে আওয়ার তৌফিক দিছন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতের অশেষ দয়ার মেহরবানি। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা রে মায়া দেওয়া দয়া করার কারণে আল্লাহর অলি সহবতে আইয়া বইয়া ওলামায়ে কেরাম হকলের মুখ থাকিয়া আল্লাহর আল্লাহর হাবিবর কথাবার্তা শুনতে পারিয়া, এর লাগিয়া আমরা অন্তর আর অন্তঃস্থল থেকে একবার শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল ইজ্জতে পাক কালামুল্লাহর মধ্যে কইতরা, আল্লাহর বন্ধু যারা, আল্লাহর বন্ধু হল এরার কোনো ডর নাই, ভয় নাই। যারা আল্লাহরে বিশ্বাস করছে এবং সতর্কতা অবলম্বন করছে, ও কারণে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে কইতরা এই জীবনেও এবং ইহ জগত ও পরজগত তার আর কোনো দাঁত চিন্তাও নেই, ভয়ও নেই। ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, আমরা সব খার মজমুয়ার মধ্যে আইছি, এই নইলে গিয়া আল্লাহর বন্ধু। আমার নানা সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন এক ব্যক্তি আসলা, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে তারা শানের মধ্যে খুদরা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দেখুন, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে অত সম্মান করছেন তারারে, কোন কারণে তারার দৈনন্দিন জীবন যাপন করিয়া গেছেন অত সতর্কতা অবলম্বন করিয়া।
আল্লাহ পাক রব্বুল ইজ্জতের হুকুম আহকামের মধ্যে তারা জীবন যাপন করিয়া গেছেন। টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী একটা আমি ছোট্ট তুলিয়া ধরতাম সাইয়ার। আমার বড় মামা যান জমিনের মধ্যে নাই, একদিন তার লগে বইয়া নানাজি সম্পর্কে কিছু আলোচনা করলাম। আমারে মামা জানে কইলা, বাগনা বেটা, তোমার নানা জান ও ধরনের এক ব্যক্তি আসলা, যে ব্যক্তি আমি তান বড় ছেলে, একদিন তান ঘরের মধ্যে আমি গলা আনা গলা হাঁকি দিয়া আনা গলা হাঁকি দিয়া ঢুকি গেছিলাম, আমারে ঘরের মধ্যে থেকে তাইন বাহরিয়া দিলেই সইন। বিলে মামা জান কোন কারণে তাইন ঘর থেকে বাহরি দিলেইলা? বিলে বাইকনা বেটা, তাইন গোসল করিয়া শরীরের পানিগুলা মশাত আসলা, শরীরটা তান উদলা আসলো। আপনারা এই কথার মধ্যে একটু চিন্তা করবা। আর আমি গলা আনা কি দিয়া গলা কিছু না শব্দ করিয়া ঘরের মধ্যে ঢোকার কারণে আমারে বাখরিয়া দিলেই সইন। বিলে এর এই এই খাস থেকে বোঝা গেল হবে আল্লাহর ওলি কত শরীয়তর বন্দি আসলা। একজন ছেলেরে যদি শরীর শরীর উদলা থাকার কারণে যদি বাখরি দিলেইলা, তে এই আল্লাহর ওলি কত কত শরীয়ত পা বন্দি আল্লাহর ওলি আসলা। ও ওলি আজ জমিন থেকে চল্লিশ বছর ইন্তেকাল, চল্লিশ বছর আগে ইন্তেকাল হয়েছেন, কিন্তু আজ পর্যন্ত এই বরাক ভ্যালি হোক নর্থ ইস্টর আনাচে কানাচে থেকে আল্লাহর বন্দা হলে যে মাত্র অলির এই মহফিলের তারিখ শুনিয়া দেওয়ানা পাগল ইয়া মহফিলের মধ্যে সহবতর লাগিয়া সওয়াব হাসিল করার লাগিয়া ফয়েজ হাসিল করার লাগিয়া ইয়া জিতরা। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতর হুকুম মাহকামগুলা বেশি বেশি মানিয়া চলার কারণে যাই হোক তো আল্লাহ পাক রব্বুল ইজ্জতর অশেষ দয়ার মেহরবানিতে আমরা আল্লাহর এই তোর যে তরিকা মতো আমরার জীবনটে জীবন জীবন যাপন করার লাগিয়া আল্লাহ আমরা তৌফিক দিতা। সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির একটা কারামত হইল গিয়া ও জায়গার মধ্যে একটা মুকাম টিলা আছে, এই মুকাম টিলার মধ্যে গিয়া আল্লাহর ওলিয়ে আল্লাহর ওলিয়া ইবাদত বন্দেগি করতা। তান লগর এক এক মুরিদানে একদিন কইলা, ও আল্লাহর ওলি, এই জায়গার মধ্যে আপনি এই জায়গার মধ্যে আপনি আল্লাহ বিল্লাহ করেন, এই জায়গার মধ্যে কিছু আসেনি, আমি একটা বার যদি আপনি দেখাইতা। কয়দিন থেকে আল্লাহর বন্দা এলা পিছনে কিছু অলির লগে আলাপ আলোচনা করেন। একদিন আল্লাহর বন্দারে কইলা অলিয়ে, ও আমার অমুক, তুমি এই গাতর মধ্যে দি চাও।
আল্লাহর বন্দায় এই গর্তে বা সাবাত রইছেন, আল্লাহর ওয়ালি তাইন জায়গার মধ্যে গেছেন। আবার এই বন্দায় এই গর্তের দিকে চেয়ে চাইয়া দেখুন কিতা মদিনা শরীফের মধ্যে যারা গাড়ি আওয়াজ হওয়া করে সেই রকম এই গর্তর মধ্যে দেখা যায়। জোর সুবহানাল্লাহ। ওলি আল্লাহ কেরামত হক, ওয়াদাল কেরামতুল্লাহ উলিয়াই হকুন। যাই হোক, ওনায় অসংখ্য ওলামায়ে কেরাম হলে আইয়া মেহমান হলে আইসুন। আমরা বাড়ির মানুষ হিসাবে আর সময় নষ্ট করিয়ার না, খাস করি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির আতে গড়া টান্টু আল জামিয়াতুল আজিজিয়া হাফিজিয়া মাদ্রাসার এক খাদিম হিসাবে আমি কয়দিন থেকে এখান চালাইয়া দিয়ার আপনারা দোয়ার মেহরবানিতে এই বছর আঠারো জন হাফিজ হলে ফগড়ি পাইবা, আর জোর নমাজ পড়ারে তারা পরে তারা ফগড়ি পরিধান করা হইব। আপনারা সব থাকবা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।